একখান চুমু দিয়ে যা।
আরে জিও গুরু।
তো বন্ধুগণ বুঝেই গেছো আজকের এই ভিডিওতে কি ধরনের কর্মকাণ্ড চলবে, পোলাপান কত ধরনের দুষ্টামি ফাইজলামি এবং কি ধরনের কন্টেন্ট তারা ক্রিয়েট করে বিশেষ করে টিকটকে। So I will show every type of thing, so let's start.
শয়তানের।
কি ভাই অনেক মজা পাচ্ছেন দেখে আশা করি। যাই হোক আমিও মজা পাইছি। তবে এই বন্ধুর স্টোরিটা হলো, বন্ধু প্রথমে খুব বেকার ছিল, টাকা পয়সা ছিল না, তারপর চিন্তা করলো কিভাবে সহজে টাকা ইনকাম করা যায়, মানে চ্যাট জিপিটি থেকে আর কি প্রশ্ন করছিল। সো চ্যাট জিপিটি ওই দিন ছিল মাতাল, যার কারণে বন্ধুকে বলছে তুই বিয়ে কর আর কাপল ব্লগ বানা অথবা কাপল দুজনে মিলে ভিডিও বানা। সব অবশেষে আমার বন্ধু এখন কোটিপতি। তো আপনারা চাইলে এই চান্সটা নিতে পারেন। চলেন এর পরবর্তী ভিডিওটা দেখি।
আজ প্রথমবার কইলেন এই জন্য সাইরা দিলাম। নেক্সট টাইম যদি কন আপনার কলজাটা টাইন্না বাইর কইরা সিরা ওজন কইরা দেখবো কলজাটা কত বড় হইছে।
না না এই ভিডিও দেখে একদম ভয় পাবেন না। বান্ধবীর কাছে যা শুধু বলছিলাম, বান্ধবী তোর মোবাইলের পাসওয়ার্ডটা একটু 10 মিনিটের জন্য দে, তো আমার বান্ধবী এরপর আমাকে এই ডায়লগ শোনাচ্ছে। যাই হোক তার পরবর্তী ভিডিও দেখবো, আর কেউ হাসাহাসি করবেন না, ধাক্কা ধাক্কি করবেন না, মন চাইলে কমেন্টস করতে পারেন। তো চলেন পরবর্তী ভিডিওটা দেখি।
আমার বান্ধবী উপরে ফিটফাট, তার ভেতরটা দেখুন সদর খা।
না মানে আমার বন্ধুকে আর কি কয়েকদিন আগে ওদের একটা ইসলামিক ভিডিও শেয়ার করে বলছিলাম যে বন্ধু দেখার আগে ওযু করে দেখো। তো ওই বন্ধু আজকে আমার এই ভিডিওটা পাঠাইলো। না মানে বন্ধুকে আমার অপমান করলো, আপনারা একটু কমেন্টস করে জানাই দেন তো। লন পরের ভিডিওটা দেখি।
আমারও তো বিয়ের বয়স হইছে অনেক আগে।
একদম তোমার দুই গেলা দুইটা দেওয়া আছে, তোমার বিয়ার বয়স হয়েছে অনেক আগে, এটা কোনো কথা ভাই? আপনারা একটু কমেন্টস করে বলেন তো, ওর যদি বিয়ার বয়স অনেক আগে হইয়া থাকে, মানে ও কি মায়ের পেটে যখন ছিল তখন থেকেই ওর বিয়ার বয়স হয়ে গেছিল? না মানে বাক স্বাধীনতা আছে দেখে যে যা খুশি বলবো, যাক আমার আর কি করার। চলেন পরবর্তী দেখি কোন মাল আসে সামনে।
3 বছর প্রেম করিয়া দিল সে ছাকা, যা পাখি যা উড়ে যা।
না মানে আমি ভাবতেছি ছেলেটা তো যা বাস খাওয়ার মানে খাইছেই, কিন্তু এখন মেয়েটাকে এমন বাস দিচ্ছে যে এরপর মেয়েটাকে আসলে ঠিক মতো বাইচে ছিল বা সংসার করতে পারছে, এটা আমার কচি মনে প্রশ্ন। যাক বন্ধুরা এই ভিডিও দেখে তেমন একটা হিট হলো না, পরে দেখি কি আসে।
ওরে সানা, এই মায়া তো দেখতে হ্যাপি সুন্দর বেটা।
জি কিছু মাদার টেক মার্কা ছাত্রী টিকটকার এবং কন্টেন্ট ক্রিয়েটর না ক্রিয়েটর আছে, হালার পুতরা রাস্তাঘাটে সুন্দর একটা মেয়ে দেখছে না কাম সারছে, ফোনটা বের করে দৌড়তে যেরকম ভিডিও করে, এই জন্য রাস্তায় যখন পরিবারের লোকজন নিয়ে বের হবেন একটু সতর্ক থাকবেন, বেশি বললে থাকলে মাফ করে দেবেন। তো চলুন দেখি পরবর্তী কোন ছাত্রীর ভিডিও আসে।
কি ব্যাপার, ভাত খাচ্ছ না কেন?
আমি
মাংস দিয়ে ভাত খাবো, মাংস।
না মানে ভালো হয়ে যেতে চাই, কিন্তু এই যে এই ধরনের ছাত্রী মার্কা কতগুলো আছে এগুলোর জন্য ভালো হতে পারে না। আরে মাংস কবে হলো, ওদেরকে তো জেলে দেওয়া দরকার। মানে বাংলা একটা শব্দকে বা ইংরেজি যাই বলি, বাংলা একটা শুদ্ধ একটা বানানকে, একটা ভালো একটা শব্দকে এরা কিভাবে নষ্ট করে দিতেছে। আচ্ছা ভাই, এগুলো আপনাদের চোখে পড়ে না, রিপোর্ট করেন না কেন? মানে কত নিম্ন ধরনের, কত নিম্নমানের মন মানসিকতা এদের মাথার মধ্যে, পুরাটাই মানে গোবর বললে গোবরকে অপমান করা হবে আর কি। তোদের কি দরকার নিচে কি আছে এটা দেখানোর জন্য? মানুষ বাসায় বিভিন্ন ধরনের ড্রেস পরতেই পারে, ঠিক না? উপরে যা থাকবে সেটাই, মানে উপরে ফিটফাট থাকতে হইব আর কি।
আমি কার সাথে চলি জানেন? বাবা খন নাজমুলের সাথে চলি। পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, তোমার পাওয়ার অন্যরকম, এবং কয়েকদিন বা কয়েক মাস পরে দেখা যাবে আগানে বাগানে পাহাড়ে মাইরা বা উল্টা পাল্টা কিছু করে ফালায় রাখছে। সো বোন ভালো হয়ে যা, তোর পাওয়ার দেখাইতে মানে কেউ বলে না, পাওয়ার দেখাস না, নর্মাল থাকা অনেক ভালো, মেয়েদের এত পাওয়ার দেখানো ভালো না। সো বন্ধুরা যাই হোক, আজকে আর দেখবো না ভিডিও, এগুলো ছাত্রীদের ভিডিও দেখে মাথা পুরো মানে নেশা নেশা একটা ভাব চলে আসছে। সো ভালো থাকো, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো, কোন পার্টটা ভালো লাগলো চাইলে কমেন্ট বক্সে জানাইতে পারো, মানে টাকা লাগবে না, সাবস্ক্রাইব করতে পারো। ভালো থাকো, সামনের ভিডিওতে দেখা হবে।